হাই, এক সেকেন্ড কথা বলতে পারি?
হুম।
অ্যাকচুয়ালি আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শ্যুট করে থাকি, করতে পারি?
হ্যাঁ।
ঠিক আছে। ফার্স্ট কোশ্চেন, কোন দেশে সিগারেট আবিষ্কার করা হয়েছিল?
পারবো না।
আমার এরকম ভাবে পারবো না, একটু ভাবো।
মানে?
সঠিক বলেছেন।
কোন দেশে সিগারেট আবিষ্কার করা হয়েছিল?
অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। সচিন তেন্ডুলকর তার 100তম সেঞ্চুরিটি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন?
বাংলাদেশ।
এই আনসারটা ঠিক। পরের কোশ্চেন, চক্ষুদানে চোখের কোন অংশটাকে দান করা হয়?
পারবো না।
পারবে না। তো অডিয়েন্স, তোমরা যারা যারা ভিডিও দেখছো এই অ্যান্সারটা জেনে থাকলে কমেন্টে বলো। ভারতে হিন্দির পর কোন ভাষায় সব থেকে বেশি কথা বলা হয়?
বাংলা।
Right answer. কোন দেশে দাবা খেলা নিষিদ্ধ?
আফগানিস্তান।
Right answer. তুমি 5টা কোশ্চেনের মধ্যে 3টে অ্যান্সার করতে পেরেছো, তার জন্য একটা চকলেট।
Thank you.
ভিডিওটা কেমন লাগলো করে বলতে পারো।
ভালো লেগেছে।